মোর সাথে আর কে অপরাধ করবে বুবু? কার আর কি স্বার্থ আছে? ওই মানুষটাই তো ছিন্নমূল।
নীলিমা প্রত্যুত্তরে কিছু বলল না, চুপচাপ পা বাড়িয়ে দিল সামনের দিকে। কয়েক কদম গিয়ে পিছনে ফিরে বলল,
আমি অন্যায়কারীকে কখনোই মাফ করব না পারুল, সে যে কেউ হোক।
সামনে ফিরে চলে যায় নীলিমা। পারুল ছাদের রেলিং ধরে দূরে তাকিয়ে ফুফিয়ে কেঁদে উঠল। নীলিমা সিঁড়ি বেয়ে নামতে ইখওয়ানের সাথে দেখা। ইখওয়ান কোনো ভনিতা না করে বলল,
আমার বউকে দেখেছেন?
এমন কথা নীলিমার পিত্তি চলে উঠল। দাঁতে দাঁত চিবিয়ে বলল,
ছাদে গিয়ে দেখুন।
হনহনিয়ে চলে যায় নীলিমা। ইখওয়ান বিদ্রুপ হেসে ছাদের উদ্দেশ্যে পা বাড়ালো। নীলিমা রাগ করে কক্ষে ঢুকলো। ইকরাম বুঝতে পারল নীলিমার মন খারাপ। নীলিমা রেগে রেগে কাপড় গুছানো শুরু করলো। ইকরাম এগিয়ে আসে।
কি হয়েছে বউ? মনে হচ্ছে রেগে আছো।
আপনার ভাই দিনকে দিন খুব খারাপ হয়ে যাচ্ছে, ওনাকে বলবেন আমার সাথে যেন লাগতে না আসে।
ইকরাম নীলিমার বাহু ধরে বলল,
এভাবে রেগেও না, কাল দুটো লাল হয়ে আছে, মনে হচ্ছে হাত দিয়ে ছুলেই আঁচ লাগবে।
মশকরা করবেন না, সরুন।
সরিয়ে দেয় ইকরামকে। ইকরাম মুচকি হেসে পিছন থেকে জড়িয়ে ধরে বলল,
তুমি শুধু আমার কথাই রাখবে, আমার কথাই হাসবে, আমাকে নিয়ে অভিযোগ করবে। জোছনার রাতে নিরিবিলি দুইজনে বেলকনিতে বসে তোমার সেসব অভিযোগ শুনব। আমার ভালোবাসার মনে সব অভিযোগ মুছে দেব। আমার বউ কেন অন্যের জন্য মন খারাপ করবে? ব্যাপারটা খুবই মন্দ নীলিমা।
হয়েছে আপনার কথা বলা? এত বকবক না করে থাকতে পারেন না?
একদমই নয়। বউয়ের মাথা খাওয়ায় এক ধরনের আলাদা স্বাদ পাওয়া যায়।
ইকরাম, ইকরাম, কক্ষে আছো?
হন্তদন্ত হয়ে কক্ষে প্রবেশ করলো আরিফা। চোখে মুখে চিন্তার ছাপ, মনে হচ্ছে খুব ভয় আছে। ইকরাম নীলিমার দিকে এক পলক দেখল, সামনে এগিয়ে এসে বলল, কি হয়েছে?
চাচা যান নাকি মহলে ফিরেননি? চাচি যান তো খুব কান্না করছে।
হয়তো কোনো কাজে আটকা পড়েছে, ফিরে আসবে।
কিন্তু ইকরাম, উনি নাকি রাতের কক্ষে এসেছিল, কি কাজ আছে বলে বের হয়েছিল।
বাস্তব মানুষ হয়তো আর কাজে আটকে গিয়েছে।
দয়া করে একটু আসবে ইকরাম, ওনাকে বোঝানো যাচ্ছে না।
ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
আরিফা চলে গেলেন। ইকরাম নীলিমার দিকে তাকিয়ে বলল,
তোমার আবার কি হলো? কি চিন্তা করছো?
নীলিমা হক চুকিয়ে গেল।
না না না, কিছুই না, চলুন আমিও যাই।
ঠিক আছে, আসো। দেখো, এসব নিয়ে একদম চিন্তা করবে না, যা হবার হোক। মূল কথা।
বাকি সব ধ্বংস হয়ে যাক, তুমি শুধু আমাদের নিয়ে ভাববে। কি এটাই বলবেন তো, তাই তো?
ইকরাম মুচকি হেসে বলল,
হুম, আমার বউয়ের সুবুদ্ধি হয়েছে তাহলে।
হয়েছে, এখন চলুন।
রমেলা চৌধুরী আজাহারি করছে, পাশে সামলিয়ে নিচ্ছেন মনিকা। মনিকার পিছনে দাঁড়িয়ে আছে রোহিত, মাঝে মধ্যে ধমক দিচ্ছে, তবু রমেলা থামছেন না। রোকমান ও ইখওয়ান সামনে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলছে।
দেখ রোকমান, তোর আম্মার এমন আহাজারি দেখে মনে হচ্ছে কালই ওনাদের বিবাহ হয়েছে, স্বামীকে বনবাসে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর সেখানে বাঘে ভাল্লুকে তোর বাপরে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
দেখ, ফালতু কথা বলবি না, মাথা ঠিক নেই। বালের এক জ্বালায় বাঁচি না, আরেক কোন বালের জ্বালা মাথায় এসে জুটল। এখন ওই দামড়া বুড়া বেটারে কই খুঁজবো বল?
গ্রামে নোটিশ ঝুলিয়ে দে, লিখবি আমার ৬৫ বছরের বাবা হারিয়ে গিয়েছে, কোনো সহায়বান ব্যক্তি যদি দেখে থাকেন তাহলে অতি শীঘ্রই মহলে ফিরিয়ে দিয়ে যাবেন। আমার কুমারী মায়ের অবস্থা খুবই নাজেহাল।
ইখওয়ান ফিক করে হেসে ওঠে। রোকমান কটমট চোখে তাকায়। সেই মুহূর্তে ইকরাম কক্ষে ঢুকে পিছন পিছন ঢুকলো নীলিমা ও পারুল। পারুল এসে ইখওয়ানের পাশে দাঁড়ালো। নীলিমা এগিয়ে গিয়ে দাঁড়ালো ইকরামের পিছনে। বেলা যখন আকাশের মধ্যাহ্নে, তখন শাহমত কক্ষ থেকে বের হয়ে আসলেন। অন্দরমহলে এসে শাহাবুদ্দিনকে ডাকতে থাকলেন। রমেলা কক্ষ থেকে বের হতেই কান্না সুরে ইনিয়ে বিনিয়ে বললেন,
উনি রাত্রে ফিরেনি ভাইজান। এত বেলা হয়ে গেল, তবুও তো ফিরলেন না।
শাহমত পিছনে ফিরে তাকায়।
রাতে তো একসাথেই ফিরলাম, রাতে ফিরে নাই মানে?
জি ভাইজান, কক্ষেতে এসেছিল, তারপর গুরুত্বপূর্ণ কাজের কথা বলে বেরিয়ে গেলেন, আর তো ফিরলেন না।
শাহমত চিন্তিত হয়ে যায়। নীলিমা ও পারুলের কথা চিন্তা করতেই আঁতকে উঠলেন। পরেক্ষণে আরিফাকে ডেকে নিলেন। আরিফা রমেলাকে এক পলক দেখল। শাহমাউদের দিকে তাকিয়ে বলল,
জি আব্বাজান, কিছু বলবেন?
ইখওয়ান মহলে আছে?
না আব্বাজান।
ইকবালের কি অবস্থা? খাওয়া দাওয়া ঠিক মতো করে?
আগের মতোই আছে আব্বাজান, তবে খাওয়া ঠিক মতো খাইতে চায় না, জোর করে খাওয়াইতে হয়।
ঠিক আছে, একটু জোর করেই খাওয়াও।
জি আব্বাজান, কিছু লাগবে আপনার?
এক কাপ আদা চা দিয়ে যাও।
আরিফার প্রস্থান করলে ইখওয়ান মহলে ঢুকলো। সদর দরজা পেরিয়ে অন্দরমহলে আসতেই শাহমাউদ ডেকে বললেন,
ইখওয়ান, এদিকে আয় তো।
ইখওয়ান সামনের সোফায় বসে গা এলিয়ে বলল, বলেন আপাচান।
কাল রাতে কোথায় ছিলি?
কক্ষেই ছিলাম। কেন?
তোর বউ কোথায় ছিল?
এ আবার কেমন প্রশ্ন আব্বাজান? আমি কক্ষে থাকলে আমার বউ আবার কোথায় থাকবে? অবশ্যই আমার সাথে ছিল, এক কক্ষে এক বিছানায় এক।
থাক, বুঝতে পেরেছি। শুনলাম তোর বউ নাকি পোয়াতি।
জি আব্বাজান, আর কিছু বলবেন?
হুম, খুব ব্যস্ত দেখাচ্ছে।
না আব্বাজান, ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নেওয়া খুব দরকার।
ঠিক আছে, যা।
ইখওয়ান বিরক্তি নিয়ে রমেলাকে এক পলক দেখল, তারপর রন্ধনশালায় এক পলক পারুলকে খুঁজে কক্ষের দিকে পা বাড়ালো। মেঠো পথ ধরে ইকরাম স্কুল থেকে ফিরছেন। আশেপাশের জমিতে নজর বুলিয়ে পরখ করছেন। এবার জমির ফসল মাশাআল্লাহ ভালোই হয়েছে। হাসি মুখে মাঠে কাজ করা কৃষকদের দিকে একবার তাকালেন।
সাহেব, আসসালাম আলাইকুম।
ইকরাম পাশ ফিরে তাকায়। গ্রামের হারেশ মিয়াকে দেখে ইকরাম সালামের উত্তর দিয়ে বলল,
কি ব্যাপার হারেস চাচা, আজ কাজে আসেননি?
জি সাহেব, এসেছি। আপনাকে একটা কথা বলার ছিল সাহেব, অনুমতি দিলে বলতাম।
নির্ভয়ে বলুন চাচা।
আমি সেদিন ওই উঁচু জঙ্গলে মোস্তাক সরকারের ছোট পোলারে।
থামেন চাচা, আপনি কি আসামিকে দেখেছেন?
জি।
ইকরাম গলা খাঁদে নামিয়ে বলল,
জি শাহ, মহিদুকে বলেছেন?
জি না সাহেব।
ইকরাম ঢোক গিলে বলল,
ঠিক আছে, আপনি সন্ধ্যার পর মহলে আসুন, আমি মহিদকে ডেকে পাঠাচ্ছি। সবার সামনেই বলিয়েন।
ঠিক আছে সাহেব, আসসালাম আলাইকুম।
শুনুন চাচা।
হারেশ পিছন থেকে ফিরে বলল,
জি সাহেব, বলুন।
আরে কাউকে কিছু বলার দরকার নেই, সন্ধ্যার আগ পর্যন্ত নিজের মধ্যে রাখবেন।
জি সাহেব।
হারেশ মিয়া চলে গেলেন। ইকরাম হারেশ মিয়ার যাওয়ার দিকে তাকিয়ে রইল। কোমরে এক হাত রেখে দু আঙুল দ্বারা গাল চুলকিয়ে কিছু ভাবল। তারপর আশেপাশে তাকিয়ে মহলের উদ্দেশ্যে রওনা দিল। মোহিত ও চাঁদনি ইকরামের জরুরি তলবে জমিদার নীলকুঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। চাঁদনি জোরাজুরিতে তারা মেঠো পথ ধরে হেঁটে হেঁটে এগোচ্ছে। চাঁদনি মহিদুলের এক বাহু ধরে হাঁটছে।
পা চালাও চাঁদনি, সন্ধ্যা হয়ে আসছে।
কেন, তুমি ভয় পাচ্ছ নাকি?
আমি ভয় পাবো কেন? আর কিসের ভয় পাবো শুনি?
ভূত প্রেতে ভয় পাও না?
আমাকে দেখলে ভূত প্রেত ভয় পায় চাঁদনি, আর আমি নাকি ভয় পাবো?
সত্যি বলছো তো?
তো কি মিথ্যা বলছি?
ওটা কি? ওমাগো ভূত!
আচমকা চিৎকারে মোহিত ঘাবড়ে গিয়ে পাশে তাকাতেই পিলে চমকে ওঠে। চাঁদনিকে জড়িয়ে ধরে বাঁচাও বলে চিৎকার করে উঠল। চাঁদনি তাল সামলিয়ে না নিতে পেরে পড়ে গেল। চাঁদনির উপর পড়ে গেল মোহিত। চাঁদনি মুহূর্তেই খিলখিল করে হেসে উঠল।
ভয় দেখে হাসছো?
তুমি নাকি ভূত প্রেত ভয় পাও না? তোমাকে দেখলে নাকি ভয় পায়? সেই তুমি সামান্য কাকতাড়ুয়া দেখে ভয় পেলে?
মোহিত পিছনে তাকালো। কাকতারুয়াকে বিশ্রী গালি দিয়ে উঠে দাঁড়ালো। হাত বাড়িয়ে দিয়ে বলল, চাঁদনি হাত ধরে উঠে দাঁড়িয়ে কাপড় ঝাড়তে লাগলো।
উঠে আসো।
মোহিত ভ্রু কুঁচকে বলল,
কি বাল পরো, শাড়ি পরতে পারো না?
আমার সেলোয়ার কামিজেই স্বস্তি লাগে, দেখতে মন চায়, না চাইলে চোখ বন্ধ করে থাকো।
মন খারাপ করে কথাটি বলে মোহিতকে রেখেই পা বাড়িয়ে চলে গেল। মোহিত জিভ কেটে দৌড়ে এসে বলল,
আর আমি সেইভাবে বলি নাই। তোমাকে এই পোশাকে সুন্দর মানে রাজপরীর মতো লাগে। হ্যাঁ, শাড়ি পরলে কম সুন্দর লাগে, সেই জন্য শাড়ি পরতে বলি, যাতে কেউ নজর না দেয়, বুঝছো?
চাঁদনি চোখ ছোট করে তাকালো। মোহিত গলা খাদে নামিয়ে বলল।
সত্যি বলছো চাঁদনি?
চাঁদনি মুচকি হেসে বাহুতে মেরে বলল।
হয়েছে, চলো এখন।
মোহিত হেসে চাঁদনির হাত ধরে সামনে পা বাড়ালো। অন্দরমহলে মোহিত, ইকরাম ও ইখওয়ান বসে গল্প গুজব করছে আর মাঝে মধ্যে চায়ের কাপে চুমুক দিচ্ছে। নীলিমা সিঙ্গারা ভাজার প্লেট সাজিয়ে নিয়ে আসলো।
এসব কি করেছিস? এসছি থেকে দেখছি এ করছিস ও করছিস, কষ্ট হচ্ছে না তোর?
মোহিতের কথায় নীলিমা মুচকি হেসে বলল।
আপনজনদের খাওয়াতে পারলে কষ্টের থেকে আনন্দ বেশি লাগে ভাইজান।
ইকরাম মুচকি হেসে বলে উঠল।
কি বলো তো মোহিত ভাই, আপনি সপ্তাহে একদিন হলেও তো আসবেন। আপনার ছলে যদি এমন মজার খাবারের স্বাদ পাওয়া যায় মন্দ হয় না।
হ্যাঁ, আপনি কি বোঝাতে চাইছেন বলুন তো?
কই আমাদের তো কখনো কিছু করে খাওয়াও না, খাওয়াও বলো।
ইখওয়ান নীরব দর্শক হয়ে সিঙ্গারা খাচ্ছে আর ওদের কথা শুনছে।
আপনাদের সময় মতো তো মহলে পাওয়াই যায় না, খাওয়াবে কি করে বলুন তো?
ইকরাম কিছু বলার আগেই পারুল খ্যাঁক করে ইখওয়ানকে বলল।
এইখানে তুই সিঙ্গারা গেলছিস, আর ওইদিকে মুই বমি করতে করতে শেষ।
মোহিত হক চকিয়ে গেল। ইখওয়ান লজ্জায় মুখ কাচুমাচু করে সবার দিকে তাকায়। পারুল পরেক্ষণেই মোহিতকে দেখে ভয়ে আটোসাটো হয়ে গেল। ইকরাম ভ্রু কুঁচকে বলল।
কি ব্যাপার পারুল, এভাবে শুকিয়ে যাচ্ছ কেন? ঠিক মতো খাচ্ছ না নাকি?
শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে খুশির সংবাদ।
ইকরাম ও মোহিত প্রশ্নিত চোখে তাকিয়ে আছে। নীলিমা পারুলকে এক হাতে জড়িয়ে ধরে বলল।
ও মা হতে যাচ্ছে, আপনার ছোট ভাই বাবা হচ্ছেন।
ইকরাম খুশিতে প্রফুল্ল হয়ে গেল। ইখওয়ানকে বসে থেকে জড়িয়ে ধরল। মোহিত ইখওয়ানকে অভিনন্দন জানালো, সাথে পারুলকেও। চাঁদনির বলা কথায় সবার সম্বিত ফিরে। মোহিত ইকরামের দিকে তাকিয়ে বলল।
সাহেব কেন ডেকেছিলেন?
ইকরাম সদর দরজা একবার দেখল, মহিদুলের দিকে তাকিয়ে বলল।
হারেস মিয়ার সাথে দেখা হয়েছিল, উনি নাকি মোবিলের ধর্ষণকারীকে দেখেছে।
নীলিমা চমকে উঠল। তড়িৎ গতিতে ইকরামের পাশে এসে বসল, ব্যস্ত ভঙ্গিতে বলল।
কে আর কার নাম বলেছে, আপনি কি চিনেন তাকে?
ইকরাম অবাক হয়ে দেখছে নীলিমাকে। মোহিত নীলিমাকে শান্ত হয়ে থাকতে বলল। ইকরামের দিকে তাকিয়ে বলল।
কে সে ব্যক্তি সাহেব, নাম বলুন।
আমি শুনিনি মোহিত ভাই, তোমাকে এই জন্য ডেকেছে। হারেস আজ মহলে আসার কথা, কিন্তু এখনো কেন আসছে না বুঝছি না।
নীলিমা হতাশ হয়ে তপ্ত শ্বাস ফেলল। মোহিত নীলিমার মাথায় হাত বুলিয়ে বলল।
এত চিন্তা করিস না বোন, ঠিক একদিন অপরাধী সামনে আসবে।
তুই এক কাজ কর মোহিত, ভাবিকে নিয়ে আজ মহলে থেকে যা, সকাল পর্যন্ত দেখি হারেস মিয়া আসে কিনা।
ইখওয়ানের কথায় সম্মতি দিয়ে ইকরাম বলে উঠল।
হ্যাঁ মোহিত ভাই, তাই করো।
মোহিত বোনের অসহায় মুখ দেখে থাকতে রাজি হয়ে যায়। পারুল খুশি হয়ে চাঁদনিকে জড়িয়ে ধরে নিজ কক্ষে নিয়ে গেল।
আজকে পারুল খুবই অসুস্থ, থেমে থেমে বমি করছে। মধ্যরাতে পারুল বমি করতে করতে নাজেহাল হয়ে গেছে। ইখওয়ান কিছুটা বিরক্ত হয়ে যায়। পরেক্ষণেই পারুলের অসহায় মুখ দেখে কোলে তুলে বিছানায় নিয়ে আদর্শ করে বসিয়ে দিল।
এখানে থাকো, আমি গরম দুধ নিয়ে আসছি।
মুই দুধ খাইম না।
তাহলে কি আমাকে খাবে?
পারুল শয়তানি হাসি দিয়ে বলল।
না, তোরগুলা ছোট ছোট।
ইখওয়ান ভ্রুকুচকে বলল।
কি ছোট ছোট?
তোর।
ইখওয়ান গলা খাদে নামিয়ে বলল।
তাই তোকে কি আমি তাই খেতে বললাম তোর?
পারুল মুখ চেপে ধরে বলল।
মুই জানি তুই এখন বাজে কথা বলবি।
ইখওয়ান হাত সরিয়ে ধমকে সুরে বলল।
সর, তোর মতো আমাকে ভাবছিস নাকি? তোর মাথায় সব সময় এসবই ঘুরে, তাই না?
পারুল মন খারাপ করে চিবুক নামিয়ে নিল। ইখওয়ান টর্চ হাতে নিয়ে বাইরে পা বাড়ালো। পারুল ঠোঁট বাঁকা করে শুয়ে পড়ল। ইখওয়ান টর্চ জ্বালিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। ইখওয়ান আশেপাশে কারোর উপস্থিতি টের পায়। কিছুক্ষণ স্থির হয়ে যায়। আশেপাশে টর্চ ঘুরিয়ে ফিরিয়ে দেখল কেউ নেই। পুনরায় সামনে এগোতে পা বাড়ালো। সদর দরজায় কারোর আবছায়া দেখতে পায়। ইখওয়ান টর্চ ধরে কে বলে চিৎকার করে উঠল। আশেপাশে টর্চ ঘুরিয়ে ফিরিয়ে দেখল, কাউকে পেল না। মনের ভুল ভেবে ইখওয়ান রন্ধনশালায় ঢুকলো। কিছুক্ষণ পর কেউ একজন আড়াল থেকে বের হয়ে বেরিয়ে গেল। ইখওয়ান ফের পিছন ফিরে তাকায়, কাউকে দেখতে না পেয়ে দুধ গরম করতে লাগলো। দুধ নিয়ে এসে ইখওয়ান দেখলো পারুল ঘুমে আচ্ছন্ন। আলমারিতে চোখ পড়তে ইখওয়ান আঁতকে উঠল। দুধের গ্লাস টেবিলে রেখে আলমারির কাছে ছুটে আসলো। কিছু কাপড় নিচে এলোমেলোভাবে পড়ে আছে। ইখওয়ান চিন্তিত হয়ে কিছু খুঁজতে লাগলো। কাঙ্ক্ষিত জিনিসটি না পেয়ে ইখওয়ান মেজাজ তুরঙ্গে উঠল। আলমারিতে ঘুষি মারতে গিয়েও থেমে গেল। বিছানায় ঘুমিয়ে থাকা পারুলকে এক পলক দেখল। পরক্ষণে কপালে হাত ঠেকিয়ে সোফায় বসে পড়ল। দাঁত কিরমির করে সোফায় কয়েকবার ঘুষি দিল। বিড়বিড় করে নীলিমা আর আরেকবার মনিকাকে গালি দিতে থাকলো। কাকে রেখে কাকে সন্দেহ করবে ইখওয়ান বুঝতে পারছে না। বিরক্ত হয়ে সোফায় গা এলিয়ে চোখ বন্ধ করে নিল। সকালবেলায় মহলের বাইরে কোনো মহিলার কান্নার আজাহারিতে সবাই বাইরে বেরিয়ে আসলো। শাহমত শরীফ চিন্তিত হয়ে বসে আছেন। নীলিমা হন্তদন্ত হয়ে এসে মহিলাকে উদ্দেশ্য করে বলল।
কি হয়েছে আপনার, কাঁদছেন কেন?
একরাম পাশ থেকে বলে উঠল।
কে আপনি? এভাবে কাঁদছেন কেন?
মহিলাটি আঁচলে চোখ মুছে বলল।
সাহেব, আমি হারিসের বউ লাগি। উনি আপনার মহলের আসার কথা কইয়া সন্ধ্যায় বাড়ি থেকে বাইর হইছিল, এখনো পর্যন্ত আর বাড়িতে ফিরে নাই সাহেব।
উপস্থিত সবাই চমকে উঠলেন। সবাই সবার মুখের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলেন।
কিন্তু উনি তো কাল মহলে আসেননি।
একরামের কথা শোনা মাত্রই মহিলাটি পুনরায় ভেঙে পড়লেন। নীলিমা এসে জড়িয়ে ধরে বলল।
ভেঙে পড়বেন না, আল্লাহকে ডাকুন, ওনার যেন খারাপ কিছু না হয়ে যায়। জমিদার সাহেব, আপনি কি আর কাউকে বলেছিলেন এই হারিস চাচার বিষয়ে?
না নীলিমা, শুধু রাজীবকে দিয়ে বলেছি তোমার ভাইজানকে মহলে আসতে।
তাহলে অপরাধী কি বুঝতে পেরেছিল হারিস চাচা সব জানে?
নীলিমা অসহায় চোখে মহিদের দিকে তাকালো। মহিদ মন খারাপ করে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দিল। ইকরাম মহিলাটিকে উদ্দেশ্য করে বলল,
আপনি বাসায় ফিরে যান, আমি হারেস চাচার খোঁজ করার চেষ্টা করছি।
মহিলাটি আঁচল তুলে ঘোমটা টেনে কুর্নিশ জানিয়ে চলে গেল। শাহমাউদ ইকরামের দিকে তাকিয়ে বলল,
কেন ডেকেছিলে হারিসকে ইকরাম?
উনি মুবিনের ধর্ষণকারীকে দেখেছেন আব্বাজান?
তাহলে খোঁজ লাগাও, খুঁজে বের করো হারিসকে।
জি আব্বাজান।
নীলিমাকে এক পলক দেখে শাহমাউদ মহলের ভিতরে চলে গেলেন। ইকরাম নীলিমাকে আশ্বস্ত করে বলল,
চিন্তা করিও না, আমি হারেসকে খুঁজে বের করবই।
নীলিমা ইখওয়ানের দিকে সন্দেহ চোখে তাকিয়ে দেখছে। মোহিত তাকিয়ে আছে ইকরামের দিকে। ইকরাম নীলিমাকে নানান কথা বলে শান্ত থাকতে বলছে। আজ আবারও মোহিত ইকরামের চোখে রহস্য দেখতে পাচ্ছে। পুনরায় মোহিত ইকরামকে বিশ্বাস করতে পারছে না। ইখওয়ান নীলিমার এমন চাহনি দেখে চোখ ছোট করে তাকালো। নীলিমা তবুও দৃষ্টি সরালো না। ইখওয়ান এবার বিরক্ত হয়, চুপচাপ হয়ে মহলের ভিতরে প্রবেশ করল। রাতের খাওয়া দাওয়া শেষ করে নীলিমা সবে ধুয়ে মুছে গুছিয়ে রাখল। এক পলক ঘড়ির দিকে নজর বুলিয়ে হাতের উল্টো দিকে কপালের ঘাম মুছে নিল। শীতের আমেজ শেষ হয়ে বসন্তের আগমন হয়েছে। মহল জুড়ে অন্ধকার। এই সময়ে প্রায় বিদ্যুৎ চলে যায়, যেন নিত্যদিনের কাজ। এই সময় বিদ্যুৎ চলে যেতেই হবে। চারপাশে শুনশান নীরবতা। নীলিমা হ্যারিকেন হাতে কক্ষে ঢুকলেন। গরমে অতিষ্ঠ হয়ে মাথার ঘোমটা ফেলে দিল। আঁচল দ্বারা কপালের ঘাম মুছে বারান্দায় পা রাখল। কোথাও ইকরামকে দেখতে পাচ্ছে না নীলিমা। বারান্দা থেকে পিছন ফিরতেই শাড়ি ভেদ করে উন্মুক্ত পেটে কেউ হাত রাখল। নীলিমা স্পর্শ পেয়ে বুঝতে পারল ইকরাম এসেছে। ইকরাম কাঁধে ঠোঁট ছুঁয়ে দিল। নীলিমা কিছু বলার আগেই ইকরাম বলে উঠল।
আয়নায় নিজেকে কিভাবে দেখো নীলিমা?
নীলিমা চমকে উঠে বলল।
কী সব বলছেন, মাথা ঠিক আছে?
ইকরাম গলা খাঁদে নামিয়ে বলল।
না, ঠিক নেই। প্রতিনিয়ত তোমার এমন মনে মুগ্ধকর রূপে আমি পাগল হয়ে যাচ্ছি বউ। তোমার চোখে আমি আমার সর্বনাশ দেখতে পাচ্ছি। বলতে গেলে তোমার চোখ দেখে আমার সর্বনাশ হয়ে গিয়েছে।
ঘোর লাগা কণ্ঠ শুনে নীলিমার অদ্ভুত অনুভূতি হচ্ছে। হঠাৎ মনের আঙিনায় ডানা মেলে উঠছে রঙিন প্রজাপতি। আজ নতুন করে সবকিছু পেতে লোভ হচ্ছে নীলিমার। শরীরের ভাঁজে ভাঁজে শীতল শিহরণ বয়ে চলেছে।
এই তো কোথায় নীলকুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে এ জীবনে যে কটা দিন পাবো সুখের উল্লাসে ভাসিয়ে দেব, কাটিয়ে যাব তোমার রূপের মোহে।
কবি হয়ে গেলেন কবে?
ইকরাম মৃদু হেসে উঠল, কানের লতিতে কামড় বসিয়ে দিল। নীলিমা মৃদু শব্দে আহ করে উঠল। পুনরায় ইকরাম কানের লতিতে ছোট ছুঁয়ে গান শুরু করলো। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে যে উড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয় রেখেছি, তোমারেই ডেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। ওই কপোলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সদ্য। ওই কপোলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সদ্য। আমি ভ্রমরের গুঞ্জনে তোমারেই ডেকেছি, আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি।